I <laughs> সংখ্যা ছিল চারটি পিতা এবং তাদের একটি পুত্র সন্তান এবং কর্ণ সন্তান সেই পরিবারে হঠাৎ কি ঘটে গেল বলছে শুনুন

পিতামাতার মৃত্যু হয়ে তাই ভাইটি তার বন্টির কথা ভাবতে লাগলো বন্টির কথা ভেবে ভাইটি কি করলো বলছে শুনুন বোন অসহায় লো জন আরবে চলে গেল এবং সেখানে গিয়ে দশটি বছর অতিক্রম হয়ে গেল ভাইটি তখন ভাবতে লাগলো যে এবার তো আমাকে বাড়িতে ফিরতে হবে এবং আমার বনের বিবাহ দিতে হবে ঠিক সেই সময় ভাইয়ের ফোনে একটি ফোন কল এলো তো ভাই কি শুনছে বলছে শুনুন